মানুষ কি নেতা হিসেবে জন্ম নেয় নাকি নেতা হয়ে উঠতে হয়? এই প্রশ্নের উত্তরটি নেতা হয়ে উঠতে হয় ধরেই শত বছর ধরে গণতন্ত্র পরিচালিত হয়ে আসছে। একটি গণতান্ত্রিক সমাজ তার নেতাদের বেছে নেয় কে জনগণের জন্য বেশি উপযোগী পরিকল্পনা এবং বেশি কাজ করার যোগ্যতা রাখে সেই বিবেচনা থেকে। এই অনুষ্ঠানটি আদর্শ নেতার দক্ষতা প্রয়োজন সমাজ গঠনে তার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে সাজানো হয়েছে। আজ আমরা কথা বলবো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত চার নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং আগামী সিটি কর্পোরেশন নির্বাচনের চার নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী হাজী এম এম আহসান হাজিজ অপু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো সামনে তো নির্বাচন, তো আপনি আসলে আপনার এলাকার জন্য কি কি কাজ করতে চাচ্ছেন, মানে আপনার পরিকল্পনাটা কি?
জি। ধন্যবাদ আপনাকে এবং ইউনিক টিভিকে, টেলিভিশনকে আমাকে নিমন্ত্রণ করার জন্য। আসলে আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন। আমার অ্যাকচুয়ালি পরিকল্পনা এটা তো একদিনের না, এটা অনেক দিন ধরেই। আসলে যদি একটু খোলা করে বলি, সেটা হচ্ছে আমি উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন নির্বাচনের সাথে চুরানব্বই সাল থেকে জড়িত।
আচ্ছা।
তো সেখান থেকে যে দেখে আসছি, নির্বাচন করতেছি এবং অনেকের জন্য করেছি। তো আসলে নির্বাচনের পরে যিনি নির্বাচিত হন, মানুষের অনেক ধরনের প্রতিশ্রুতি দেয়া হয় এবং যিনি পদপ্রার্থী থাকেন উনিও দেন, বা যারা মানুষ আছেন, যারা আমাদের ভোটার বা যারা সিটি ডুয়েলার্স এলাকাবাসী বা ওয়ার্ড ওয়ার্ডবাসী যারা, তাদের অনেক ধরনের চাহিদা থাকে। তো আসলে মানুষের চাহিদাগুলো কিন্তু অত বেশি না। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখেছি যে সেটা হচ্ছে কিছু বেসিক জিনিস।
আচ্ছা,
একটা কাউন্সিলরের আসলে অত বেশি ক্ষমতাও নেই, আবার যতটুক আছে সেটা যদি ইচ্ছা শক্তি থাকে মানুষের জন্য কিছু করার, তাহলে অনেক কিছু করা যেতে পারে। যেমন কিছু বেসিক জিনিস, আমি আমি নিজেও অনেক ক্ষেত্রে ভুক্তভোগী হই। যেমন কাউন্সিলরের কাছে একটা মানুষ যায়, তার হয়তো একটা সনদ, একটা সনদের জন্য। তো এমন এমন সিচুয়েশন হয় যে মানুষটার ওই দিনই ওইটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, ওই দিনই ওইটার প্রয়োজন হয়ে পড়ে।
জি,
কিন্তু অনেক সময় দেখা যায় যে সে সেই সাপোর্টটা পাচ্ছে না, সময় মতো তার কাগজটা পাচ্ছে না, যার ফলে হয়তো তার একটা বিড়ম্বনায় পড়তে হয়। তারপরে ধরেন এখন তো আমাদের অনেক ধরনের ফ্যাসিলিটিস হয়ে গেছে, সিটি কর্পোরেশনের থেকে বা সরকার থেকে অনেক কিছু জনগণকে দেয়া হয় বিভিন্নভাবে। এটা রেগুলারলিও হয়, আবার অনেক সময় দেখা গেছে যে আপনার কোনো উপলক্ষে ঈদ হলো বা ঈদ, রমজান, তো এই জিনিসগুলা প্রপার ডিস্ট্রিবিউশন হয় না অনেক সময়, যার মানে মানুষের মনে একটা আক্ষেপ থাকে, ভোগান্তি হয়।
ভোগান্তি হয়,
তারপরে ধরেন এখন সরকার অনেক ধরনের ভাতা ইমপ্লিমেন্ট করছে, এটা আমি জানি না সব মানুষ জানে কিনা। যেমন বয়স্ক ভাতা আছে, বিধবা ভাতা আছে, প্রতিবন্ধী ভাতা আছে।
হুম,
তো এই জিনিসগুলা আসলে মানে যিনি যোগ্য তিনি পাচ্ছেন কিনা, বা দেখা গেছে এমন এমন কেউ কোনো ব্যক্তি পাচ্ছে যার ফলে যোগ্য যে মানুষগুলো আছে, যারা অ্যাকচুয়ালি পাওয়ার উপযুক্ত, হ্যাঁ, যাদের প্রয়োজন, তো সেই মানুষগুলোর মনে কিন্তু আক্ষেপ, কষ্ট জমা থাকে।
প্রয়োজন যাদের। হুম।
তো এটা আমার এক্সপিরিয়েন্স।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এরকম আরও আমাদের যে দৈনন্দিন যেমন বলেন একটু এই যেমন মশা, ডেঙ্গু মশা, এটা নিয়ে কিন্তু কাউন্সিলরের ব্যাপক কাজ করার জায়গা আছে। কিন্তু আসলে এই জিনিসগুলো নিয়ে আর করি না। আমরা যদি একটু মানুষকে সচেতন করার চেষ্টা করি বা এই কাজগুলোতে যদি মানুষকে ইনভলভ করতে পারি, তাহলে এই যে সেক্টরগুলোতে ডেভেলপ করার অনেক ওয়ে আছে। তারপরে ধরেন যে আমাদের যে পরিবেশটা, যে পরিবেশটাতে আমরা থাকি, আমি যে বাসাটায় থাকি, আমি চেষ্টা করি আমার ব্যস্ততার মাঝেও যদি আমি একটু সময় পাই, যতটুকু মনে করি যে আমি আমার একটু অ্যারেঞ্জ করে রাখি আমার রুমটা বা বাসাটা। তো আমার যে ওয়ার্ডটা আছে, তো এই ইন্সপিরেশনটা আমি যদি আমার জনগণকে দিতে পারি, হ্যাঁ, যে আমি যেটা বাসায় করি, আপনি যেটা বাসায় করেন, চলেন আমরা আমাদের এলাকাটাই করি। হ্যাঁ, তো দেখা যাবে যে আমরা নিজেরাই একটা অ্যারেঞ্জ করতে পারতেছি। তো আসলে এই জিনিসগুলা, তারপরে মানে মানুষগুলার যে ভোগান্তি বা মানুষগুলার যে আকাঙ্ক্ষা, আমি এগুলো দেখলাম যে it's not a big deal, এটা আমরা একটা আমরা মনে হয় এটা পূরণ করতে পারি।
আচ্ছা আচ্ছা।
তো why not I I try myself. আমি মানে আমি নিজের থেকে এটা কেন করবো না, যেহেতু আমি বুঝতেছি বা আমার মনে হয় যেন সমাজকে আমি কিছু দিতে পারবো, মানুষকে দিতে পারবো, তো ইচ্ছা থেকেই আমার আসলে এই চিন্তা ভাবনা।
তো আসলে আপনি এই কাজে মানে কাউন্সিলর পদে দাঁড়াচ্ছেন মানুষকে এই সেবাগুলো দেওয়ার জন্যই।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, আপনার এলাকায় তো আরো অনেকেই এই পদের জন্য দাঁড়াবেন, আরো অনেকেই পদপ্রার্থী হবেন, তো আপনি নিজেকে কেন তাদের থেকে আলাদা মনে করছেন?
এখন আলাদা করার বিষয় না, বিষয়টা হচ্ছে যে এই কাজগুলোই আমরা পাই নাই এতদিন। এই জিনিসগুলা রেগুলারিটি ছিল না বা ইরেগুলার ছিল বা অনেক কিছুই আমাদের মিসিং ছিল। হ্যাঁ, তো এই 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 রিয়েলাইজেশনটা আমি এটা থেকে আমি মূলত আমি আমার এই এফোর্টটা যে আমি চেষ্টা করি যে মানুষগুলাকে এই যেগুলো তাদের পাওয়া উচিত ছিল বা যেটা তাদের রাইটস, তো তাদের অনেক রাইটস থেকে তারা বঞ্চিত হয়েছে। তো আমি অন্তত চেষ্টা করব যে এই রাইটসগুলো,
না, আপনি আসলে এমন কি উদ্যোগ নিচ্ছেন যে আপনি তাদের থেকে আলাদা, যে মানুষ আপনাকে বেছে নিবে?
এই কাজগুলোই, এটাই আমার আলাদা হতে হলে আমার মানে ফ্যান্টাসি কিছু করা লাগবে না।
মানে আপনি সাধারণ কাজগুলোই,
মানে জি জি যেই কাজগুলো আছে, যেই কাজগুলো আছে বা একটা কাউন্সিলর তার করতে পারে, তার মানে তার আয়ত্তের মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো যদি মানে ইমপ্লিমেন্ট করে প্রপারলি, ইমপ্লিমেন্টেশনটাই আমি করতে চাচ্ছি, যেগুলা মিসিং ছিল বা হয় নাই, করা হয় নাই, করে নাই, তো এই কাজগুলোই আমি করতে চাচ্ছি।
হুম,
তো বেসিক কাজগুলো যদি করতে পারি তাহলে আমার মনে হয় যে তাহলে মানুষ এটা দিয়েই তারা স্যাটিসফাই হবে।
মানে মানুষ আপনাকে দিয়ে উপকৃত হবেন, আপনার এলাকার লোকজন।
এইটাই। জি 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 জি।